আঙ্গু সময় হাফ প্যান্ট তুলতে তুলতে আঙ্গু দিন চলে যেত ওই হরিণের হুঁদে হুঁদে আঁটতে আঁটতে হরিণ ধরতে আঁটতাম না তারপরে বিটিভি দেখতে দেখতে আঙ্গুর চোখের ছানি পড়ে যেত আর এখন কি যেমন আসতে রে ভাই নাম বলো হ্যাঁ হীরামণি কোন ক্লাসে পড়ো আচ্ছা তুমি কাকে ভালোবাসো হ্যাঁ কি নাম এই মিনাজুল কন্ডা এই দেখো নায়ক এই টাকা এদিক টাকা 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 তুই কি করিস ওইল্ডিং এর কাজ করিস আর তুমি পড় কোন ক্লাসে বানাপল মাধ্যমিক বিদ্যালয়ে তাই না ক্লাস 6 এ তুমি তুমি হ্যাঁ মাথা তোরা এই বয়স কত হইনি কি নাম তোমার তুমি ক্লাস 6 এ পড়ো 7 এ তো তোমার সম্পর্ক এই ছেলের সাথে ও ক্লাস 7 এ পড়ে এই দেখেন ব্যাগ বক্সা ভাষাবাড়ি থেকে এই যে স্বর্ণালঙ্কা সবকিছু নিয়ে টাকা পয়সা নিয়ে হ্যাঁ তা দ্বারা হচ্ছে টাকা পয়সা স্বর্ণালঙ্কার সব নিয়ে বাড়িতে বেতনা এক্সপ্রেসে তারা চলে যাচ্ছিল বেতনা এক্সপ্রেসের আমাদের এই যে জয়নুল ভাই তার কাছে টিটিরা সবাই সপর্দ করেছে পরে আমার বাড়িতে নিয়ে আসছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এটা অবশ্যই অভিভাবকরা এই মুহূর্তে আসবে অভিভাবকদের আসার পরেই আমরা আইনগত ব্যবস্থা যেটা হয় যে খুবই দুঃখজনক এই সমাজ ব্যবস্থা কোথায় চলে যাচ্ছে সন্তান আমারও আছে আপনারও আছে সন্তানদের প্রতি আসলে অভিভাবকদের খেয়াল রাখি রাখার পরেও সম্ভব হয়ে ওঠে না সবার ওই একটা মেয়ের বাবা থাকে বিদেশ আর এটা ক্লাস এ পড়ে তারা একই স্কুলে পড়ে আর একটা ওয়েল্ডিং এর কাজ করে খুবই অল্প বয়স্ক যেটা মানে ভাবা যায় না তারা অলরেডি বাড়ি থেকে পালায়ে তার তারা হচ্ছে এখন চলে যাচ্ছে কোথায় উদ্দেশ্য ছিল কোথায় এই খুলনা কোথায় খুলনায় যাই কি উদ্দেশ্য ছিল বল কি পরিকল্পনা করেছিলি বল কথা বল কি পরিকল্পনা করছিলি যাই কি বাসা ভাড়া নিয়ে থাকবে এরকম একটা চিন্তা ভাবনা তোর বিয়ে হয় তোদের বয়স হয়েছে বিয়ে হইতো বল অযথা তো পুলিশকে তোরা হয়রানি করতি ভাষা ভালো যাই হোক এই হচ্ছে সমাজের অধপতন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম